কিন্তু আজকে এখানে যারা বিধাননগরের সল্টলেকের যারা বিজেপি কার্যকর্তা তারা এসেছেন একটি বিশেষ লক্ষ্য নিয়ে, কারণ আমরা জানি আজ SIR জারি হয়ে গিয়েছে, SIR শুরু হয়ে গিয়েছে বঙ্গে এবং সেই SIR এর প্রক্রিয়া যাবতীয় বাধা বিপত্তি পেরিয়ে যাতে বাংলায় স্বাভাবিকভাবে খুব ভালো ছন্দে সুন্দরভাবে স্বতঃস্ফূর্তভাবে হয় সেই জন্যই আজকে তারা মা ভবতারিণীর কাছে চলে এসেছেন, বিশেষ পুজোও চলছে।
মহিষমর্দিনী মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুআরোগ্য বিজয় দেহি দেবী নমস্তুতে। সর্ববাধা বিনির্মুক্ত
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মন্ত্রোচ্চারণের মধ্যে দিয়ে বিশেষ পুজো অর্চনা চলছে, প্রত্যেকের হাতে ফুল দেওয়া হচ্ছে অঞ্জলি দেওয়ার জন্য।
সর্ববাধা বিনির্মুক্ত ধন ধান্য সুতন্বিত মনুষ্য মৎপ্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। হাতে শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ
এবং এই যে আমরা এই ছবিটা দেখছি, প্রত্যেক দিনই এখানে মা ভবতারিণী ইসি কালীবাড়িতে পূজিতা হন, কিন্তু আজ যারা এসেছেন আজ বিশেষ করে বিজেপির তরফে তারা যেভাবে আমরা বিভিন্ন সময় SIR জারি হওয়ার আগে পর্যন্ত এবং
জয় সর্বগতে দেবী কালরাত্রি নমস্তুতে।
ইসি কালীবাড়িতে আমরা দেখেছিলাম যে প্রথম থেকেই এখানে ভিড় হতে শুরু করে এবং প্রত্যেকেরই একটাই কথা, যেন কোনোভাবে যাতে আজকে থেকে যখন SIR বঙ্গে শুরু হয়ে গিয়েছে তাতে যেন সুন্দরভাবে বঙ্গে কোন রকম বাধা বিপত্তি ছাড়াই SIR প্রক্রিয়া সম্পন্ন হয়।
কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মার্থমক্ষধে দেবী নারায়ণী নমস্তুতে।
এই মুহূর্তে যারা রয়েছেন একটু কথা বলার চেষ্টা করব। আমি জানি আপনি এই মুহূর্তে পুজোয় আছেন, একটু জাস্ট জানতে চাইছি আজকে এই পুজোর বৈশিষ্ট্য কি?
ত্রাহিন দেবী
বৈশিষ্ট্যটা হলো একটা হিস্টোরিক একটা জিনিস হতে চলেছে SIR, যাতে স্বচ্ছভাবে সবাই ভোট দিতে পারে। আর আমাদের যে ইনফিল্ট্রেশনসরা আছে, ওই আর যে জিহাদি শক্তিরা আছে যারা চেষ্টা করছে এসআইআরটা না হয়, তাদের জন্যে জাস্ট একটা ঠাকুরের সামনে কামনা রাখছি যাতে ওদের সদ্বুদ্ধি হয় আর এই স্বপ্নের দুনিয়ায় যাতে ওরা না বাস করে, নাহলে অনেক ক্ষতি হবে এদের।
এই যে তেইশ বছর পরে SIR বাংলায় হতে চলেছে বা হয়ে গেল ইতিমধ্যে আজ থেকেই, তো সেটা নিয়ে আপনারা সত্যিই কতটা আশাবাদী? কেউ তো বলছেন যে রক্ত বন্যা বইয়ে দেবেন, কেউ বলছেন যদি একজনও ভোটারের নাম বাদ যায় তাহলে নাকি সুকান্ত মজুমদারের মতো মন্ত্রীরাও বাড়িতে থাকতে পারবেন না, জনসভা থেকে একের পর এক হুমকি দেওয়া হচ্ছে। তো সেক্ষেত্রে আদৌ বাংলায় SIR সুষ্ঠুভাবে হওয়া কতটা সম্ভব?
রক্ত, রেপ, মারামারি, চুরি, জুয়ো চুরি আর তো হয়ে গেছে, আর নিতে পারছে না লোকেরা। এবার খালি এইসব আবার যারা দেবে, যাদের মাথা থেকে এইসব বুদ্ধি বেরোচ্ছে, তারা নিজেদের যত ক্ষতি করছে ওদের চিন্তার বাইরে। সুতরাং এগুলিতে আমরা ভয় পাই না। SIR সেন্ট্রাল গভর্নমেন্টের হচ্ছে, সুতরাং শুধু কলকাতা নিয়ে তো সম্পর্ক, বেঙ্গল নিয়ে তো কিছু না, এটা অল ওভার ইন্ডিয়াতে হচ্ছে। সুতরাং এসব সব অশিক্ষিতদের মধ্যে কথাবার্তা, এগুলি কথাবার্তা কোনো পাত্তাই দেওয়া উচিত না। রক্ত মানে এত ইজি না।
আমরা দেখতেই পাচ্ছি একদিকে পুজো চলছে এবং হ্যাঁ আরে আরেকজন রয়েছেন, আরেকজন রয়েছেন, একটু কথা বলবো।
এনারা দেশে এসে যতটুকু ছিল সব শেষ করে দিয়ে গেছে, আর এদের কিছু নেয়ার নেই আর কিছু দেয়ার নেই। এই জন্য আমরা চাইছি যে বিজেপি আসুক পশ্চিমবাংলার বুকে, না হলে এই পশ্চিমবাংলা থাকবে না।
কিন্তু তার আগে তো ভোট, ভোটের জন্যই তো SIR, সেই SIR আদৌ কি স্বচ্ছভাবে এবং সুষ্ঠুভাবে বাংলায় হতে দেবে এ রাজ্যের প্রশাসন?
দিতে দিতে দেবে না হয়তো, কিন্তু আমরা করার চেষ্টা করব।
আর সেখানে কিন্তু বাংলায় SIR হচ্ছে,
দিতে দেবে না, কেউ গদি ছাড়তে চায় না, কিন্তু আমরা দিদিকে নিয়ে আমরা চেষ্টা করব যে ওরা যে।
বাংলা SIR হচ্ছে। ধন্যবাদ তোমাকে বিশাখায় ছবি দেখাচ্ছি আমরা দর্শকদেরকে দেখতে পাচ্ছেন সল্টলেকে EC কালীবাড়িতে সেখানে পুজো করছেন বিজেপি কর্মীরা, যেখানে SIR নিয়ে এত প্রশ্ন, এত বারবার ধমকানো চমকানো শাসক নেতাদের, এবং শেষ পর্যন্ত বাংলায় SIR হচ্ছে এবং তা যাতে আরো ভালোভাবে নির্বিঘ্নে হয় তার জন্যই আজকের এই পুজোর আয়োজন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।